নমস্কার বন্ধুরা, লভিসা হোম কুকিংয়ে সবাইকে স্বাগত। আজকে আমি বানাচ্ছি মোচার পোলাও। তো আমি 1 কাপ গোবিন্দভোগ চাল নিয়েছি আর কুচি করে মোচাগুলো কেটে রেখেছি। এবার কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি বাদাম দিয়ে দিলাম। বাদামগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে যাওয়ার পর আমি আগে থাকতে সিদ্ধ করে রেখেছি মোচাগুলো আর কিছু মটরশুঁটি তা আমি দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে যাওয়ার পর আমি একটুখানি নুন দিয়ে দেব আর একটুখানি হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটাকে আমি লাল লাল করে ভেজে তুলে রেখে দেব। তো আমি একটা পাত্র বসিয়ে দিয়েছি। পাত্রতে আমি ঘি 3 চামচের মতো ঘি দিয়ে দিলাম। ঘিটা গরম হয়ে গেছে। এবার আমি তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি আর বড় এলাচ দিয়ে দিলাম। এবার আমি কিছু পরিমাণে কাজু কিশমিশ দিয়ে দিচ্ছি, তাতে লাল লাল করে একটু ভেজে নিলাম। এবার আমি জল জড়ানো গোবিন্দভোগ চালটা দিয়ে দিলাম। এবার আমি ভালো করে মিশিয়ে নেব। একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আমার একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি একটুখানি নুন দিয়ে দিচ্ছি, হাফ চামচের মতো নুন দিয়ে দিলাম আর 1 গ্লাস জল দিয়ে দিলাম। আবারও আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটাকে আমি কম আঁচে হতে দেব। আমি এটাকে ঢাকা দিয়ে দিলাম। তো আমার হয়ে গেছে ভাতটা। এবার আমি ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, অবশ্য লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। এবার আমি ভেজে রাখা মোচাগুলো দিয়ে দিচ্ছি। আমি আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি।
ভালো করে মিশানো হয়ে গেছে। আমি এবার একটুখানি স্বাদের জন্য চিনি বা গুড় দিয়ে দিব। আমি এখানে গুড় ইউজ করছি। আমি আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমার মোচার পোলাও রেডি। তো বন্ধুরা, কেমন লাগছে অবশ্য জানাবে আমাকে কমেন্টে। আর এমন ভালো ভালো নিরামিষ যদি আরও তোমরা দেখতে চাও কোনো পদ, তাহলে অবশ্যই জানাবে। তো মোচার পোলাও রেডি হয়ে গেল আমার। Thank you.